আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে একটা জায়গা, যে জায়গার মধ্যে বাঘ ধরা পড়ছে, বাঘ দেখা গেছে। এই বাঘটা কিছু গৃহপালিত পশু যে ছাগল আছে এবং মোরগ আছে, এই সমস্ত জিনিসের উপরে অ্যাটাক করছে এবং কিছু স্থানীয় মানুষের নিজ চৌকে এই বাঘটারে দেখছেন। আমরা সঙ্গে আছেন কিছু স্থানীয় মানুষ, আমি তান্তারে জিজ্ঞাসা করবো, চাচা কোন সময় দেখছেন এবং কোন জায়গায় দেখছেন?
দুপুরও সকালে দেখছি, আমার বাড়ির তুলে আর
কোন জায়গায় দেখছেন? বাড়ির তলে। বাঘটা কেমন বড় হইব?
গাছ উঠিয়ে পাওয়া যায় বেটা।
বাঘ নেই মানে কত বড় হইব আন্দাজ বাকির?
ওই আন্দাজ বাকি তা বড় কুকুর থেকে আরো বড় আর নাম্বা।
আরো লম্বা। আচ্ছা, মানে এখন পর্যন্ত কোনো মানুষের উপরে আক্রমণ করছে না?
মানুষের
মানুষের আক্রমণ করছে না, এমনি তো তা ছাগল গরু ছাগল 4-5টা খাইয়া
এমনি গরু ছাগল খার ছাগল এক চারটা ছয়টা খাইয়া,
ছাগল কয়টা খাইছে?
ছয়টা ছয়টা খাইয়া হয়।
ছাগল 6টা খাইয়া আছে এই বাঘটা। আপনি বাঘ দেখছেন না?
আমার দুইটা খাইছে ছাগল।
ছাগল। আচ্ছা, এখন বর্তমানে এই যে বাঘ দেখা গেছে, এই বাঘটা অনেক গৃহপালিত পশুর উপরে আক্রমণ করছে। ফরেস্ট ডিপার্টমেন্টে আমি আবারও রিকোয়েস্ট করবো, আপনারা জায়গা আইয়া স্থানীয় মানুষের লগে যোগাযোগ করিয়া যাতে বাঘটারে ধরা হয় এবং এই মানুষগুলারে নিরাপত্তা দেওয়া যায়, এই ব্যবস্থা করা হোক। এবং আমি আরও কিছু মানুষে দেখছেন, তান্তানোর কিছু আমি তথ্য জানার চেষ্টা করবো। এই এরিয়াটা পড়ছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি বিনোদিনী জিপির বরঘুল এরিয়া। তো আপনারা আশপাশে দেখরা অনেক বেশি জঙ্গল, ওদিকে দেখাও তোরা, আশপাশে অনেক বেশি জঙ্গল। আর নিচের দিকে দেখেন আপনারা, নিচের দিকে কিছু মানুষের, স্থানীয় মানুষ আছেন, বাড়ি আছে এবং অপর পাশেও মানুষের বাড়ি আছে। চতুর্দিকে অনেক বেশি জঙ্গল এই এরিয়ার মধ্যে করছে। ছাগলটা খাইছে, এই ছাগলটা কার আসলো?
আমার
সেগুলোটা
ছাগলটা আপনার আসলো। এই ছাগলটা যখন খাইছে আপনারা কোন সময় দেখছেন বলে ছাগলটা খাইছে?
আমি হয় বিয়ানে আমরা ছাগল হাঞ্জার টাইমে ছাগল বিচারি ভাইয়া আর মাগরিবর লগে লগে ছাগল ধরিলে মাগরিবর আন্দাই রইতে
বেড়ার ভিতরে যাই টানিও নয়
আসলো বাড়ি ছাগল
কথা কোনো লাগায়
আর ও অন্তাকে বেরোর ভিতরে হামাইলে আসলো আর অন্তাকে হাঞ্জা বাড়ি ধরিলেছে, ধরিয়ে টানি অন্য আনিয়া খাইছে।
এ লামাত বাড়ি না হেরা মনে করতে এমনি ছাগলে ডাকি
ছাগলটা কিতরা?
ও এটা তো bhag করে কেউ জানে না।
আচ্ছা, আমি এই এরিয়ার যে বা যারা ভিডিও দেখলাম, আমি প্রত্যেক মানুষের সতর্ক হিসাবে কইয়ার যে আপনারা সন্ধ্যা পরে কোনো দিকে একলা বার হইবা না। প্লাস যে বাচ্চা বা ছোট ছোট বাচ্চা আছে একলা কোনো সময় তারা যাইতে দিবা না, কারণ যতবিল পর্যন্ত বাঘ তারা নিয়ন্ত্রণ আনা হয়েছে না ততবিল পর্যন্ত একলা কোনো জায়গায় যাইবা না। সন্ধ্যা পরে আপনারা যদি কোনো দিকে যাওয়া লাগে তবে অন্য কারোর সাথে যাইবা। আর যে বাচ্চা, যে ছোট ছোট বাচ্চা আছে তারা আপনারা একলা কোনো জায়গায় ছাড়িয়ে দিবা না। স্কুলও কয়েকদিন আপনারা নিয়ন্ত্রণে রাখেন। এখন বর্তমানে স্কুলও বাচ্চারা যায়নি,
এটা তো যাই আগুইয়া নিয়ে দেই হেরিয়া আনি গিয়া ডরাইতে মসজিদও যাইতরা না ডরাইতরা আগুইয়া
ওগুলো আগুয়ে দেওয়া লাগে মসজিদে, তো আগুয়ে দেওয়া লাগে। সকাল সকাল আগুন দেওয়া লাগে মসজিদও, কিছু ডরাইন তাই আমরা নিজে নিয়ে দিই আগুন।
নিজে নিয়ে দিতরা।
গরু।
ফরেস্ট ডিপার্টমেন্টে আমি আবারও কইয়া, যেহেতু একটা জঙ্গলের বাঘ, এই বাঘটা থেকে আমরা এই স্থানীয় মানুষের নিরাপত্তা দেওয়া হোক। এখানে মানুষ নিজ চৌকে দেখা মানুষ আছেন এবং বিভিন্ন গৃহপালিত পশুর উপরে আক্রমণ করা হয়েছে। এখন বাচ্চারা ডরাইয়া স্কুলের মধ্যে যাইতে পারেন না, সকালে মসজিদের মধ্যে যাইতে পারেন না। অনেক মানুষ সন্ধ্যার সময় একলা কোনো জায়গায় যাইতে মানুষের ডরার, এই যারা দেখছে সচৌকে তারা এবং বাইরে যা মানুষ আছে তো সবরে আবার রিকোয়েস্ট করিয়া যাতে আপনারা একলা কোনো দিকে যাইবা না যতবিল পর্যন্ত এই বাঘটারে নিয়ন্ত্রণ আনা হয়েছে না। ধন্যবাদ।